ওই মেয়েটা ডাকতে বলেছিল সুলাইমান কেন বিচার দিব তুমি জানো না বলে না সুলাইমান সালাম ডাকতে বলেছিল গো মা কেন তুমি বিচার দিবে তুমি একটু খুলে বলো সোলাই মালকে মেটা ডাক দিয়ে বলেছিল বেটা ওই মেটার কোলে যে বাচ্চা দেখতে পাছ মনে হয় ওই বাচ্চাটা আমার কোলে যা টুকরা বাচ্চা শুনে নাওরে বাবা ওই বাচ্চাটা নিয়ে আমি চলে যাচ্ছিলাম তোমার আব্বানো দরবারে ওই মেটাও আমার সঙ্গে ছেলেটা ধরে দাবি করেছিল বাচ্চাটা আমার দুজনেই জামানা করা সময় ওই ডাকতে ডাক দিয়ে বলেছিল বল দুজনেই জামানা করে মীমাংসা করা যাবে না শুনে না আমাদের দেশের শিক্ষা একজন নবীন হয়েছে তিনি রসুল নবী প্লাস সাত হাতে তিনি পর্যন্ত ওই নবী রসুল হজরত দাউত নবী আলাইহিস সালামের কাছে গেলে উনি নেজ্জ বিচার করে দিবেন ওরে সুলাইমান তোমার আব্বার কাছে বাচ্চাটা নিয়ে যখন আমরা দুজনেই হাজির হয়ে গেলাম শুনে নাও মেয়েটা অভিনয় করে কান্না করেছিল ওই কান্না করার কারণে রে বাবা তোমার আব্বা মেয়েটার কাছে নেজ্জ বিচার করে দিতে পারে না আমার বাচ্চার পাওনা করে দিয়েছে তাই কি তোমার আব্বার বিরুদ্ধে আমি বিচারে দেবো বলেছি সোলাই মা খানা করে বলেছিল মা আমি তোমার হাত ওখানা যদি করে বলি মা তুমি কে মতন হয় আব্বার বিরুদ্ধে বিচারে দেবা না শুনে নাও আমি যদি আব্বাকে গিয়ে দিই তোমার যদি বলে আব্বা আজাদ এ বিচারটা চিন্তা ভাবনা করে দেন বলুন আপনারা রাজি আছেন কি না যে মেয়েটা কাঁদতে কাঁদতে যাচ্ছিল মেয়েটা ডাকতে বলেছিল সুলাইমান তুমি নিয়ে গে তোমার আব্বা যদি আবার বিচার করে দেয় আমি মেনে নেব আর যে মেয়েটা হাসতে হাসতে যাচ্ছিল সে বলল সুলাইমান তোমার আব্বার কাছে একবার কেন একশো বার যদি নিয়ে যাও আমি ওই বাচ্চাটার মা হয়ে বলছি শুনে নাও আমি 100 বারই তোমার আব্বার বেচারটা মেনে নিব ও জানে যে নবীর জবাব দিয়ে যেটা বের করে শিকার dito bar নবী আমার যখন প্রাপ্ত করে দিয়েছে এ বাচ্চা আমারই হবে সুলাইমান আলাইহিস সালাম মেয়ে হাত হাতখানা ধরে টানতে টানতে সুলাইমান নবী আলাইহিস সালাম তার আব্বা দরবারের দিকে নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে বাদ যে দুটো বিচার নিয়ে যাচ্ছিল ফিরে তারা আবার দেখছে ঘুরে আসছে তিনি চিন্তা করেন ব্যাপার কি আমার ছেলে এইভাবে আমার ওই মেয়া দুটোর হাত ওখানা ধরে টেনে নিয়ে আসছে কেন নাবির ওষুধরা তো বাদ তারা গাইবের খবর জানে না জানে কথা বলে নবীর ওষুধরা গায়বের খবর জানে না একমাত্র আসমান জমিনের ভিতরে গাইবের খবর আমার আল্লাহ জানেন বলুন আলহামদুলিল্লাহ কিন্তু এক শ্রেণীর মানুষ তারাও দাবি করতে লেগেছে যে গায়েবের খবর নবীরাও জানে এটা মানে যাবে না এটা অনেক জায়গা রয়েছে নবীরা গায়েবের খবর রসূলরা জানে না হ্যাঁ নবী রসূলরা গায়েবের অদৃশ্যের খবর ততটাই দিতে পারতে যতটা মহান আব্দুল আলামিন তার ফেরেশতা জিবরিল আলাইহিস সালামের মারফতে নবীর রসূলদেরকে জানিয়েছিলেন তার বাইরে নয় যতটা জানেন ছিলেন ততটাই বলতে পারতেন তো নবী তা চিন্তা করছেন আমি তো জানি না কেন আমার ছেলে ঘুরে নিয়ে আস সুলাইমান আলাইহি সালাম উনি মনে মনে চিন্তা করছেন গিয়ে যদি বলি আব্বা আপনি যে মেয়া দুটোর বিচার করেছেন এই বিচারটা ভুল হয়েছে আপনার করা তাহলে তো আমার আব্বার সম্মানের হানি হবে না আমি ওইভাবে ডাইরেক্ট ওই কথা বলবো না হযরতে সুলাইমান আলাইহি সালাম

দাবুদ নবী আলাইহিস সালাম নি মনে মনে চিন্তা করেছিল গো মাওলানা আমি তো দ্বিতীয়বার বিচার কি করব আমার প্রেরণা নিয়ে আসতে পারছি না আমার সুলাইমান যখন এই মেয়াদ ধরে নিয়ে এসেছে আমার বলা হয় আমার সুলাইমানই হয়তো এই বিচারটা উনি ন্যায্য সঠিক করে দিবে দেখি দিলে আমার সুলাইমান বিচারটা সঠিক ভাবে করতে পারে কিনা দাবুদ নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলছিল গো বাবা সুলাইমান তুমি যখন ওই মেয়াদ টুকে যখন ঘুরে নিয়ে এসেছো শুনে না আমি আমার বিচারটা আমি ঘুরে নিয়েছি হে সুলাইমান আমি তোমার আব্বা দাউদ নবী আলাইহিস আমি তোমাকে হুকুম দিলাম তুমি মেয়াদ দুটোর বিচার ন্যায্য করে তুমি দেখিয়ে দাও সুলাইমান আলাইহিস সালাম তিনি মুচকি হাসছেন আর বলছেন আব্বা আপনি করবেন না বলে না বাবা তুমি করে আমি তোমাকে তো হুকুম করছি সুলাইমান মিয়া দুটোর দিকে লক্ষ্য করে বলেছিল নগ মা আমি যদি বিচারটা করি বলো তোমরা বিচারটা মানবে কিনা তারা দুজনায় চিৎকার করে বলেছিল সুলাইমান তোমার বিচার কেন বলব না যে মেয়েটা কাঁদতে কাঁদতে যাচ্ছিল সে ভাবলো যদি সুলাইমান আমার করে দেয় বাচ্চাটা তাহলে আমার মুখটা ভরে যাবে আর যেই মেয়েটা হাসতে হাসতে যাচ্ছিল সে চিন্তা করছে ওর বাপ বিচার করেছে তার বাইরে তার ছেলে যাবে না মনে হয় সুলাইমান বিচার করে এই বাচ্চারায় আমার দিকে পেশ করবে সুলাইমান আলাইহিস সালাম বাচ্চাটা মিয়ার কোল থেকে নিলে বলে মা বাচ্চাটা দাও দাউদ আলাইহিস সালাম যিনি বসে বসে দেখছেন যে কোন আমাদের সাহাবতি সব বসে আছে এইভাবে বসে বসে দাউদ নবী দেখছেন বাচ্চা ছেলে সুলাইমান কিভাবে বিচার করবে সুলাইমান বাচ্চাটা হাতে করে নিয়ে ওনার আব্বার কাছে বলছেন আব্বা যার বাচ্চাটাকে একটু ধরো সুলাইমান তার আব্বাকে বাচ্চাকে দিয়ে সুজা আব্বাকে কোনো কথা না বলে ঘরের দিকে সুজা দৌড়ে চলে গেল দাউদ নবী আলাইহিস সালাম তিনি মনে মনে ভাবছেন ছেলে দৌড়ে গেল কেন ঘরের দিকে আমার কি ভুল হলো নাকি আমার ছেলেকে বিচার করতে বলা কিছুক্ষণ পর দেখা যায় যে সুলাইমান আলাইহিস সালাম একটা ধারালো অস্ত্র হাতি করে নিয়ে চলে আসছে একটা হোসিয়া ধারা না অস্ত্র একদম চাকু টাইপের হাতে করে নিয়ে আসছে দাবুদ নবি চিন্তা করছেন আমার সুলাইমান বিচার বলা হয় ভুল করে ফেলবে আমি বিচার করতে দিয়েছি যদি এই বাচ্চাটাকে যদি আমার সুলাইমান জবাই করে দেয় তাহলে এটা তো সরম নাই হয়ে যাবে আমার ছেলে সুলাইমান হয়তো কি আমার ময়দান আর জান্না দিতে পারবে না দাবুদ নবীও জানেন না যে আমার ছেলে সুলাইমান নবী হবে বড় হওয়ার পর হজরত সুলাইমান আলাইহি সালাম উনি আসার পর দেখছেন তার আব্বা জান চরম চিন্তিত টেনশনে জ্বালায় চিন্তা জ্বালায় বাদ দিয়ে কপাল দিয়ে ঘাম বেরোতে শুরু হয়েছে হজরত সুলাইমান আলাইহি সালাম ডাক দিয়ে বলেছিলেন আব্বা আপনি চিন্তা করবেন না বাচ্চাটা আপনি আমার হাতে দিয়ে দেন সুলাইমান বাচ্চাটা নিজের আব্বার কাছ থেকে বাপকে নিয়ে নিলেন হাজরাতে সুলাইমান মান বাচ্চাটা বাপদি জমিনের ওপরে মাটির ওপরে বাপ দিয়ে একটা সুন্দর পরিষ্কারের জায়গায় রেখে দিলেন রেখে দেয়ার বা ম্যা দুটোর দিকে লক্ষ্য করে বলেন মা শুনে না তুমি এই মায়াটার দিকে যে মায়াটা কানতে কানতে গেছ না ওই ম্যাটার দিকে লক্ষ্য করে বলেছিল মা আমার আব্বা নিয়ে যে বিচার করে তো পারে না বলে তুমি কে আমার আমার আব্বার বিরুদ্ধে বিচার ছিল বলেছিলে বলে হ্যাঁ হজরত বলেছিলেন মা আমি তোমাদের দুজনের সামনে যে বিচার করে দেব ওগো মা আমার হাতে হোসেখানা দেখতে পাচ্ছ মনে হ্যাঁ বলে মা এ বাচ্চাটা পুরাটা তোমার কোলা দিয়ে দিলে তোমার কোলে ভরে যাবে ওই দ্বিতীয় মেয়েটার কোলটা খালি হয়ে থাকবে আবার যদি দ্বিতীয় ম্যাটাকে যদি বাচ্চাটা দিয়ে দিই দ্বিতীয় মেয়েটার কোলটা ভরে যাবে আর তোমার কোলটা খালি হয়ে যাবে এ বেচার নিজ্জ হবে না তাহলে তুমিও তো আমার বিরুদ্ধে বিচার দিবা কিয়ামতের ময়দানে ওগো মা এ হোসে কানা দুই বাচ্চার নয় একটা বাচ্চা দুই পায়ের মাঝখানে বেঁধে নিয়ে আমি ফড়ফড় করে ফেলে ফেলবো অর্ধেকটা মা তোমাকে দিবো অর্ধেকটা তোমাকে দেবো দুজন আর কোহল ভরে যাবে সমান সমান ভাগ হয়ে যাবে বলো মা এ বিচার তুমি আমার মানবে কেনা বল

আমার ছেলেকে তুমি জবাই তুমি করো নাও হজরত সুলাইমান ডাক দিয়ে বলেছিল মা তুমি তো কেমন ময়দানে তুমি বিচার দেবো বলেছ আমি যদি সমান করে না দিতে পারি তাহলে নেজ বিচার হবে না সুলাইমানের হাত উখলা তুমি বলেছিল বাবা আমি তোমার নেজ বিচার পেয়ে গেছে বলুন সুবাহান আল্লাহ সুলাইমান বলে কেন মা তুমি কেমন করে নেজ বিচার পেয়েছ বলাও ডাক দিয়ে বলে বাবা আমি অর্ধেকটা নেব না শুনে নাও আর আমার আমাকে বাচ্চা গুটা দেওয়া লাগবে না আমি এখন যদি অর্ধেকটা নিতে যাই আমার ছেলে জনম জনকার মতো শেষ হয়ে যাবে আর জিন্দা বেঁচে থাকবে না এই সুলাইমান ওই মেয়েটা যে দাবি করেছে বাচ্চাটা ওর মনে হ্যাঁ তোমার আব্বা বিচার করো কি বাচ্চা দিয়ে ছিল শুনে নাও আমি তোমার আব্বার বিরুদ্ধে বিচার দেব না তোমার বিরুদ্ধে বিচার দেব না আমি নিজ বিচার হয়ে গেছে যাও ওই মেয়েটাকে পুরো বাচ্চাটা দিয়ে দাও ছেলেটা কমসে কম তো জিন্দা থাকবে বড় হার রাস্তা দিয়ে যখন চলাফেরা করবে হাঁটাহাটি করবে ওই সময় আমি ওই ছেলেটার দিকে লক্ষ্য করে আল্লাহর দিকে তাকে মন ভাবলাম এ বাচ্চাটা আমার কলিজা টুকরা সন্তান জাহাতি কথা বললে সুলাইমান আলাইহিস সালাম হোসেন শাহ মেরে ফেলে দিয়ে দি বাচ্চাটা ধরে যেই বেটা বলল জবাই করতে হবে না আমি আর নি বলে দিয়ে দাও সুলাইমান ওই মেয়াটাকে যে করতে বারণ করলো সেই মেয়েটার কোলে সালাম তার আব্বাকে বললেন আব্বা এই বাচ্চাটা প্রকৃতি বাচ্চা হচ্ছে এই মেয়েটার বাচ্চা দাবুদ নবী আলাইহিস সালাম তিনি বললেন বেটা সুলাইমান এই মেয়েটার যে বাচ্চা প্রকৃতি তুমি বুঝলে কি করে বলে আব্বা ওই মেয়েটা বলেছিল আমি অধাধি করে জবাই করে দিলে আমি রাজি আছি তোমার বিচার ও জানে এ বাচ্চা আমার নয় এ বাচ্চা বাঁচলি কি আর মরলি কি আর এই মেয়েটা জানে কলিজা টুকরা বাচ্চা অর্ধেকটা নিতে গেলে ছেলে আর চিন্তা থাকবে না সুলাইমান আলাইহিস সালাম তার এই বিচক্ষণ বুদ্ধি দেখে ছোটবালাকার এত মেধা আল্লাহ দিয়েছিলেন দাউদ নবী আলাইহিস সালামের হাতে বাপ একটা আঙ্গুঠি ছিল আপনারা হয়তো অনেকে মোবাইলে হয়তো আমার একটা বক্তব্য শুনেছেন বাপ জামি দাজ্জালের একটা ঘটনা বলেছিলাম এইভাবে রেকর্ডিং করেছেন সব ছেলেরা তাতে একটা জানোয়ারের বাপকে নাম করেছিলাম দাব্বাতুল আরদ এ গোটা পৃথিবী বাপকে ভবন করবে সেই জানোয়ারটার দুই হাতে পাপকে দুটো জিনিস থাকবে একটা ডান হাতে থাকবে আলাইহিস সালামে হাতে যে আসাম লাঠি ছিল সে লাঠিটা থাকবে আর ওই তার বাপকে বাম হাতে থাকবে একটা আঙ্গুঠি এ আঙ্গুঠিটা ছিল সুলাইমান আলাইহিস সালামের আঙ্গুঠি সম্মানিত ভাই আমার বাবা সুমনেরা আঙ্গুঠির অনেক কথা এসেছে আমি বলছিলাম এ নবী সুলাইমান আলাইহিস সালাম ছোট বালে এইভাবে ওনার আব্বার দুটো বিচার করা কে উনি পুনরায় বিচার করে দেখে দিয়েছে আল্লাহ এত বুদ্ধি দিয়েছিলে আল্লাহ নিজে বলছিলেন আমি তার বাপ এবং তার সন্তানকে আমি এলেম দান করেছিলাম সুলাইমান আলাইহিস সালাম তিনি আঠ বড় বাদশা হয়েছিলেন ইসলামে ইতিহাসের বাকি পাওয়া যায় গোটা পৃথিবী বাকি শাসন করেছিল গোটা পৃথিবীর বাকি যারা বাদশা হয়েছিল মাত্র টোটাল চারজন ব্যক্তি কজন বল না চারজন দুটো ছিল মুসলমান আর দুটো ছিল বাকি বেয়মা আমরা জানি এখনো বাকি গোটা পৃথিবীর দাদা আমেরিকা হতে পারেনি আমরা অনেক আন্তর্জাতিক আমেরিকাকে দাদা বলি ও দাদা হলো

বেঈমান বাদশার মতো ছিল ইমানদার বাদশা আমরা জানি যে দুটো বেঈমান বাদশা বাপ কি গোটা পৃথিবী শাসন করে চলো তার মধ্যে থেকে একটা বেঈমান বাদশার নাম ছিল বক্ত নাসার আমরা অনেকে হয়তো আপনারা নাম শুনেছেন এ গোটা পৃথিবীর বাপটি দাদা ছিল দ্বিতীয় আর একটা বেঈমান বাদশা তার নাম এসেছে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যে কুখ্যাত জানোয়ার বাদশা ছিল নমরুদ ইও গোটা পৃথিবী বাপের শাসন নাই শাসন করেছিল সে মানুষের উপর অত্যাচার চালিয়েছিল এ দুটো ছিল বেঈমান বাদশা আর দুটো বাপকি ইমানদার বাদশা তার মধ্যে থেকে বাপকি একটা ইমানদার বাদশার নাম এসেছে জুলকারনাইন কি নাম বললাম জুলকারনাইন কোরআন শরীফ ব্যাপারটি তার নাম এসেছে বেশিরভাগ গুলামারা লিখেছেন উনি বাদশাহ সেকেন্দার ওই যে বলেন না যে শাসমুলুকের বাচ্চা ছিল বাদশাহ সেকেন্দা এটা বেশিরভাগ গুলামারা লিখেছেন যিনি জুলখানায়ন উনি বাদশা সেকেন্দা এতে ধীমন্ত নেত্রী আমি না। এ যুলকার নাইনത്തിനെ আলাদা একজন বিখ্যাত আলেম বসে আছে এ যুলকার নাইন আপনারা হয়তো এর শব্দের মানে হয়তো আপনারা অনেকেই জানেন না ওনাকে এ যুলকার নাইন এই কারণে বলা হতো কোণকে দুই শৃঙ্গওয়ালা বলা হতো তাফসিরে এসেছে ওনার মাথাতে দুই দিকে মা বলেতে যেমন চুলের খোপা আমরা ঝুটি বলি অনেকে চুলগুলোকে জোড় করে যেরকম বাঁধি যেরকম একটু মোটা হয় ওই রকম যুলকার নাইনের বাদ্যি দুই দিকে আপনার চুলের খপার মতো ছিল

শুধু তাই নয় আমরা শুনেছি বলে একটা দল কেয়ামতের আগে বেরিয়ে আসবে কথা সত্য না মিথ্যা একটু বলেন বা কথা সত্য এই নাই এরা জুলুম অত্যাচার করেছিল সেই সময় তারা গুহার ভিতর থেকে বেরিয়ে এসে মুসলমানের উপর আক্রমণ করত এই জুলকারনাইন বাদশা যখন ওই এলাকায় যখন পৌঁছাল ছিলেন ওখানকার মুসলমানরা জুলখার নাইনের কাছে হাত ধরে বলেছিল বাদশা নামদার এদের অত্যাচার থেকে আমরা বাঁচতে পারি নাই আপনি একটু চেষ্টা করুন এদের অত্যাচার থেকে আমরা কি করে বাঁচতে পারব

কিতাবে লিখেছে সুলাইমান কত বড় বাদশা আমি আপনাদেরকে বলি বাপজি সুলাইমান আলাইহিস সালাম যে সিংহাসন স্টেজের উপর বসতে স্টেজটা কত বড় ছিল জানা আছে বাপজি আপনাদের স্টেজটা কত বড় ছিল এই যে আজকে আমরা এই দমকল মানিক নগরে গ্রামে যে জালসার স্টেজের উপর বসে আছি স্টেজটা কত বড় আমরা সকলে দেখতে পাচ্ছি এখানে যেন চেয়ার রাখা হয় চেয়ার উপরে রাখলে খুব জোর বেশি খুব বেশি হলে পঁচিশ থেকে তিরিশটা চেয়ার আর ধরবে পঞ্চাশটা চেয়ার তো স্টেজের উপর আটবে না কি কথা বল যদি পঞ্চাশটি যদি কোন রকম আটে ষাটটি কিন্তু আর আটবে না সুলাইমান যে স্টেজের উপর বসে থাকতে কেতাবে লিখেছে বাপ কি সুলাইমান হায়াতুল হাইওয়ান বলে একটি কেতাব আল্লামা কামালউদ্দিন দামিরি কি মাদিমিয়ারি রাহমাতুল্লাহ আলাই উনি এত বড় बुजुर्ग আল্লাহওয়ালা ওয়ালা ওলামে একজন বিখ্যাত बुजुर्ग উনি ওই হায়াতুল হাইওয়ান কেতাবটিতে লিখেছে যে সুলাইমান আলাইহিস সালাম যে সিংহাসনে বসতে ও সিংহাসনের উপরে 6 লক্ষ চিয়ার আর তো বলো না কত বললাম ছয় লক্ষ চেয়ার তিন লক্ষ বাপকে আপনার চেয়ারে থাকতো আপনারা যখন চেয়ারের উপর বসে আছেন মানুষ নবী সুলাইমান সিংহাসনের মাঝখানে বসে থাকতে সুলাইমানের ডান পাশে বাপকে চেয়ারে তিন লাখ চেয়ারে আপনার আমার মতো মানুষ যারা ইমানদার মানুষ তারা বাপকে ওই শৈল তিন লাখ বসে থাকতো সুলাইমান আলাইহিস সালাম তার বাম সাইডে বাপ সিংহাসন তার যে চেয়ার তিন লক্ষ ওই তিন লাখ চেয়ারে বাপ বসে থাকতো জিন বলে একটা জাতি আছে শুনে না জিন এই জিন জাতির মধ্যে থেকে বাপ যে ইমানদার জিন তিন লাখ তাহলে তিন লাখ মানুষ আর তিন লাখ জিন টোটাল ছয় লক্ষ চব্বিশ ঘন্টা নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে বসে থাকত নবী সুলাইমার আলাইহি সালাম তিনি বসে থাকতে ওনার মাথার উপরে বাপজি সূর্যের তাপকে আড়াল করার কারণে কয়েক লক্ষ পাখি আল্লাহ তার তাবে করে দিয়েছিল তারা ডানাতে ডানা মিলে বাপজি সুলাইমানের সিংহাসন উপর করে ঘেরাও করে নিয়ে তারা ওখানে উড়ে দাঁড়িয়ে থাকত শুধু তাই নয় আল্লাহ বলছেন আমি সুলাইমানকে এত হিকমত এত বাদশা দান করেছিলাম এত শক্তি দিয়েছিলাম যে সুলাইমান আলাইহিস সালাম উনি সিংহাসনে বত্তি চেপে বাতাসের সাহায্যে বাতাসকে সুলাইমানের تابع করে দিয়েছিলেন আল্লাহ বলুন সুবহানাল্লাহ ওই বাতাসের সাহায্যে সুলাইমান সিংহাসনকে নিয়ে বাত্তি আকাশ পথে বাত্তি তিনি উড়ে যাতায়াত করতে সুলাইমান আলাইহিস সালাম উনি জমিন থেকে আকাশ পথে কতটা উপর দিয়ে পাখি উড়ে যেতে আমরা জাহাজ দুই দুই রকমের দেখতে পাই একটা हवाई জাহাজ আর একটা হেলিকপ্টার বলি না আমরা এক একটা হেলিকপ্টার দেখা যায় এমন ভাবে গুড়গুড় করে শব্দ করে যায় মনে হয় যে দুইতলা ছাদের উপর উঠে দুখান বাস ছড়া দিয়ে গোতামালে মনে হয় যে ওই হেলিকপ্টার থেকে জব তো সুলাইমান আলাইহিস সালাম তিনি কত দূর দিয়ে যেতে কেতাবে লিখেছে সাড়ে তেরোশো কিলোমিটার ওপর দিয়ে তিনি আকাশ পথে পাড়ি দিয়ে উড়ে বেড়াতেন বলুন আলহামদুলিল্লাহ সাড়ে তেরোশো কিলোমিটার রাস্তা ইটা ন আল্লাহ বলছেন এত ক্ষমতা দিয়েছিলাম সুলাইমান আলাইহিস সালাম উনি অপর থেকে বাকি জমির দিকে তাকালে জমিনে পিপড়া চলাফেরা করছে সুলাইমান কত দূর থেকে দেখতে পারতেন বলুন আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই আমার বাবা জীবনের এই নবী সুলাইমান আলাইহিস সালাম উনি সিংহাসনে বাপজি বসে আছে হঠাৎ করে সুলাইমান আলাইহিস সালাম তিনি ভ্রমণ করতে যাবেন ঘুরতে যাবেন তাই উনি বলে বাহুশিরা সুলাইমান আও জনাদহ মিনাল জিন্নি ওয়াল ইউসে ওয়া তাইনি ফাহমিউ সুলাইমান আলাইহিস সালাম বাবা জিলার পাখি আর মানুষদের দিকে লক্ষ্য করে ডাকতে ডাক দি বল তোমরা আমার সঙ্গে ভ্রমণ করতে যাবে কিনা একটু খনে বলো সুলাইমান আলাইহিস সালামের বাবা জেনার মানুষ আর পাখিনা সময় কথা শোনার পর ডাক দিয়ে বলেছেন ওগো নবী সুলাইমান আপনি যে দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরাও যেতে রাজি আছি আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে ইশারা করে বাপ দি বিরাট বড় সিংহাসন নিয়ে বাবা আকাশ পথে উঠতে শুরু করে দিলেন অনেক দূর

ওই দূর থেকে সুলাইমান আলাইহি সালাম দেখছে যেই ময়দানে নামলেন সেই ময়দানে শুধু পিপড়া হঠাৎ করে সুলাইমান আলাইহি সালাম দেখলে ওই লক্ষ লক্ষ পিপড়ার মধ্যে থেকে একটা পিপড়া হঠাৎ করে কি জানো সেই গুনগুন করে বলল আর সব পিপড়া গেল সুলাইমান আলাইহি সালাম তিনি উপর থেকে দেখছে যে পিঁপড়াটা কি যেন বললো তার সাথীদেরকে আর সব পিঁপড়া হুড় হুড় করে বাদ তারা গর্তের ভিতর চলে গেল সুলাইমান আলাইহিস সালাম তিনি সিংহাসন থেকে বাদ ওই ময়দানে নামার পরে দেখলেন কয়েক লক্ষ বাদ্য পিঁপড়ার মধ্যে থেকে একটা পিঁপড়াই শুধু উপরে দাঁড়িয়ে বাদ বাকি আর তৃতীয় পিঁপড়া নেই সুলাইমান আলাইহিস সালাম কাছে যাওয়ার পর পিঁপড়াটাকে হাত দিয়ে ডান হাতে ধরলেন ধরার পরে সুলাইমান আলাইহি সালাম বাম হাতের তালুতে বাপ্তি দিলে তালুতে দেওয়ার পরে ডাক দিয়ে সুলাইমান পিপড়ার ভাষায় সুলাইমান আলাইহি সালাম ডাক দিয়ে বললেন এই পিপড়া ও বল তুই তোর প্রজাদেরকে তোর সাথীদেরকে এমন কি বললি তারা তোর কথা শুনে তারা হুড়হুড় করে তারা গর্তে চলে গেল পিপড়া সুলাইমান আলাইহি সালামের বাপ্তি কথা শোনার পরে উনি আশ্চর্য হয়ে গেল উনি ডাক দিয়ে বলছেন আগো নবী সুলাইমান আপনি আমার কথা বুঝতে পারে সুলাইমান মুচকে হাসি দিয়ে বললেন ফিফড়া আমি শুধু তোর কথা নয় আমি পৃথিবীতে যত মাকলুকাত রয়েছে সব মাকলুকাতের কথা আমি বলতে পারি আমি বুঝতে পারি বলুন আলহামদুলিল্লাহ কেতাবে এসেছে বাপ কি আল্লাহ রসুল সাল্লাহ আলাইহ সাল্লাম বলে গোটা পৃথিবীতে আদম আলাইহ সালাম থেকে নে মোহাম্মদ সাল্লাম পর্যন্ত যত নবীর রসুল আল্লাহ পাঠিয়েছে সব নবীর রসুলের মধ্যে থেকে মাত্র দুটো নবীর রসুল সারা পৃথিবীর মাকমাকাতের কথা বাপ কি বুঝতে পারতে এবং বলতে পারতে আমরা জানি আপনার আমার নবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাহ সকল বলুন সাল্লাহ আলাইহ সাল্লাম এই মোহাম্মদ সাল্লাম

হজরতের মুহাম্মদ সাল্লা নাফ হো তাআলাম আলাইঘুয়া সারা পৃথিবীর মাখমখাতের কথা বলতে পারতেন বুঝতে পারতেন আমরা সকলেই জানি আল্লার সুর সাল্ল না হো তাআলাম আলাইঘিয়া যেদিন মখমা থেকে বাকি হিজরত করে মদিনায় চলে গিয়েছিলেন মদিনাতে কিছুদিন থাকার পরে প্রশ্ন সরসালাভের একটা মসজিদ তৈরি করেছিলেন ওই মদিনার অস্তিষ্ঠা নাম ছিল বাপকি মসজিদে নবমী আমরা সকলেই জানি ওই মসজিদে নববীতে আল্লাহ রসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম একটা খাজুর গাছে পিট লাগিয়ে রসুল দাঁড়িয়ে গাছ পিট লাগিয়ে হিলাল দিয়ে বাদ তিনি বক্তব্য রাখতে আর সেই জায়গায় আমার বিশ্ব নবীর একজন সাহাবা রসুলের দৃশ্য দেখে সে একটা আরামদায়ক জায়গা তিনটা যে ধাপ বিশিষ্ট আমরা মসজিদে দেখতে পাই যে আপনার যেটাকে মিম্বার বলা হয় সে মিম্বার কাঠে তৈরি করে নিয়ে গিয়ে আর বিশ্ব নবী কে দিয়েছিলেন নবী খাদে দিয়ে মিম্বারে বসে যখন বক্তব্য দিচ্ছে আর ওই সময় খাদুর গাছটা কান্না করেছিল বলুন আলহামদুলিল্লাহ